হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি রিয়া ফ্যাশন। এখান থেকে তোমাদের সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো প্রথমে শুরু করছি এই সুন্দর অ্যাশ কালার আর হোয়াইট কালারের কম্বিনেশনে এই ড্রেসটি দিয়ে। এখানে কিন্তু সুন্দর করে এভাবে গলার কাছে এভাবে লেজ ওয়ার্ক করা রয়েছে, নিচেও কিন্তু এভাবে লেজ ওয়ার্ক করা রয়েছে। সাথে রয়েছে একটি সিমিলার প্যান্ট।
হোলসেল প্রাইস 350 টাকা।
দাম থাকছে মাত্র 350 টাকা। তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ, হ্যাঁ তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ তারা কিন্তু ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
ফেব্রিক্সটা কটন, হ্যাঁ,
ভাইয়াদের মূলত হোলসেলেরই দোকান। তো আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, একটা কালার রয়েছে, বডি থাকছে ফ্রি সাইজ, তোমাদের বডি অনুযায়ী তোমরা কিন্তু মেক করে নিতে পারবে। এই যে একটা রয়েছে সাদার উপর শুধু প্রিন্টের কালারগুলো চেঞ্জ, ভালো করে খেয়াল করলে তোমরা বুঝতে পারবে। সাথে রয়েছে সিমিলার প্যান্ট, দাম থাকছে মাত্র 350 টাকা।
350 টাকা।
তো আমরা আরেকটি কালেকশন দেখিয়ে দিব।
পরবর্তী কালেকশনটাও কটনের মধ্যে,
তো ফেব্রিক্স হচ্ছে কটনের মধ্যে, এই যে এটা রয়েছে পেস্ট কালারের মধ্যে, সাথে রয়েছে সাথে সিমিলার প্যান্ট থাকছে।
তো সেম প্যান্টটাই থাকবে,
দাম থাকছে মাত্র 350 টাকা।
350 টাকা। যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু যোগাযোগ করবেন, সরাসরি কথা বললেই যে প্রথমবার হিসেবে আমরা একটু আর একটু কমিয়ে রাখবো,
কন্ট্যাক্ট করে নিতে পারবে। হ্যাঁ, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। হোলসেলের ক্ষেত্রে দাম, হ্যাঁ হোলসেলের ক্ষেত্রে কিন্তু তোমরা আরো কম দামে পেয়ে যাবে এগুলা।
আরো একটু কম রাখবো ইনশাল্লাহ, যতটুকু সম্ভব।
তো একটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে, সাথে কিন্তু সিমিলার প্যান্ট রয়েছে।
সিমিলার প্যান্ট এটা তিনটা কালার
আরেকটু দেখিয়ে দিব।
এখন এটা মোটামুটি কমন,
একটা রয়েছে একদম অনলাইনে ভাইরাল ডিজাইন, সাথে রয়েছে সিমিলার প্যান্ট, দাম থাকছে মাত্র 350 টাকা।
সেম প্রাইস,
আমরা এর মধ্যে কালার দেখিয়ে দিবে, একটা কালার রয়েছে, প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। তোমাদের যার যেটা দরকার সেটা স্ক্রিনশট মেরে ভাইয়াদের সাথে কথা বলে কিন্তু নিয়ে নিতে পারবে।
সেম সালোয়ারটা।
একটা রয়েছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সাথে থাকছে সিমিলার প্যান্ট, দাম থাকছে মাত্র 350 টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, ভাইয়াদের কিন্তু হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ তারা ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো আমরা একটি কালেকশন দেখিয়ে দিচ্ছি, এই যে
একটা ইউনিক কালেকশন এটা, এটার অফার প্রাইস আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে দিতেছি। এটা অনলি 399 টাকা টু পিস।
এটা কিন্তু একদম অফার প্রাইসে ভাইয়ারা দিয়ে দিচ্ছে। এখানে কিন্তু সুন্দর করে রিয়েল স্টোনের কাজ রয়েছে।
এটার সাইজ হবে, জি এটার সাইজ হবে, এটা হবে 38 থেকে 44 সাইজ পর্যন্ত এটা দেওয়া যাবে।
ভাইয়াদের কিন্তু এটা বডি সাইজ থাকছে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকছে কত ভাইয়া?
লং থাকবে 44 পর্যন্ত, 42 থেকে 44 পর্যন্ত।
42 থেকে 44 পর্যন্ত। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছ।
একটা আপনার প্রিন্টেড একটা সালোয়ার, এটা 399 টাকা স্টক ক্লিয়ারেন্স অফার, এটা আরো বেশি প্রাইসে।
দাম থাকছে কত? ভাইয়াদের কিন্তু এগুলোর দাম আগে অনেক বেশি ছিল, এখন স্টক ক্লিয়ারের জন্য তোমাদের দাম কমিয়ে দিচ্ছে।
এগুলো 500 550 উপরে। এই কাজটার দামে আপনার ড্রেস দিয়ে দিতেছি
দাম থাকছে মাত্র 399 টাকা।
399।
এর মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালার গুলো জাস্ট দেখিয়ে দিব।
এটার মধ্যে 10টা কালার অ্যাভেলেবেল আছে।
এই যে প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। আরেকটি কালার দেখিয়ে দিব, সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছ।
ব্ল্যাক, জি টু পিস, 38 থেকে 44 সাইজ পর্যন্ত থাকবে এগুলো।
এই যে কাপড় থাকছে কটনের মধ্যে, পিছনে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি, পিছনে কিন্তু সুন্দর করে প্রিন্ট করা রয়েছে। এই যে এর মধ্যে আরো অনেক কালার রয়েছে, কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি।
এটার আর বাদ বাকি কালারগুলো দেখিয়ে দিতেছি। আর
এই একটা রয়েছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এই একটা রয়েছে পার্পল কালারের মধ্যে, এটা রয়েছে আকাশি কালারের মধ্যে, এটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে, এটা রয়েছে অলিভ কালারের মধ্যে।
আচ্ছা, আবার কটনের কালেকশনে চলে যেতেছি।
আরেকটি কালেকশন, হ্যাঁ আরো কিছু কটনের কালেকশন তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে
ভিডিওটা স্পেশালি কটন কাপড়ের উপরে।
এটার প্রিন্ট কিন্তু অসম্ভব সুন্দর, জাস্ট ওয়াও।
ভাইরাল একটা প্রিন্ট, 350 টাকা, পাইকারি নিলে কিছুটা কম রাখবো।
হ্যাঁ, দাম থাকছে মাত্র 350 টাকা। তোমরা যারা পাইকারিতে নিতে চাচ্ছ তাদের কাছে কিন্তু আরো দাম কমে যাবে।
এই যে কিছুটা কম রাখবো পাইকারি নিলে। আমাদের নিজস্ব কারখানা তো, আমরা পাইকারি নিলে মিনিমাম 6 পিস,
পাইকারি নিলে কত পিস নিতে হবে ভাইয়া? তোমরা যারা মিনিমাম 6 পিস নিবে তাদের কিন্তু দাম আরো কমে যাবে। দাম থাকছে মাত্র 350 টাকা।
350।
আরেকটি দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অসম্ভব সুন্দর। একটা রয়েছে,
পরবর্তী কালেকশনটা কলকা ডিজাইনের মধ্যে, কটন কাপড়, গরমের জন্য আরামদায়ক
একটা রয়েছে কঙ্কা ডিজাইনের মধ্যে। এই যে এর মধ্যে আরেকটা কালার রয়েছে, আমি কালারটি দেখিয়ে দিব। প্রত্যেকটার সাথেই তোমরা সিমিলার প্যান্ট পেয়ে যাবে। একটা রয়েছে পার্পল কালারের মধ্যে,
সুন্দর।
একটা রয়েছে,
সর্বশেষ কালারটা।
এটা লাস্ট ওয়ান কালেকশন। এই যে অসম্ভব সুন্দর প্রত্যেকটা কালেকশন। আর কাপড় থাকছে কিন্তু কটনের মধ্যে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রিয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইনে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।